বড় যা, যাকে কিনা আমরা সম্মান করে আদর করে নিজের বোনের স্থান দেই, আর সেই কিনা আমাদের সামান্যতম সুখও সহ্য করতে পারে না। বিবাহিত জীবনের 12 বছর পার করলাম, আজও একটা সন্তানের মুখ দেখতে পারলাম না, না স্বামীকে বাবা ডাক শোনাতে পারলাম। তাও আবার কার জন্য জানেন? শুধুমাত্র আমার বড় জায়ের কারণে বিবাহিত জীবনের 12 বছর পরও সন্তানের মুখ দেখতে পারলাম না। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন খুবই অল্প বয়সেই বিয়ে হয়ে যায় আমার। আমি আমার বাবা মায়ের ছোট মেয়ে ছিলাম, সেই সূত্রে আমি খুবই আদরের ছিলাম আমার ফ্যামিলিতে। আমার যেহেতু খুবই ভালো একটা পরিবার থেকে বিয়ে এসেছিল, যার কারণে আমার বাবাও না করতে পারেনি, আমাকে বিয়ে দিয়ে দেয়। প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় তার সন্তান একটু ভালো থাকুক, তার সন্তানের মুখে একটু হাসি দেখার জন্য বাবা মা কিন্তু আপ্যায়ন চেষ্টা করে। আমার বাবা মাও আমার জন্য চেষ্টা করেছিল, দেখে শুনে বুঝে খুবই ভালো একটা ফ্যামিলিতে আমাকে বিয়ে দেয়। বলতে গেলে আমার বাবার বাড়ির ফ্যামিলির থেকে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি বেশি বড় লোক ছিল। বলে রাখি, আমার স্বামী ছিল একজন স্বর্ণকার, সে স্বর্ণের বিজনেস করতেন, সবকিছুই ভালো ছিল। কিন্তু ওই যে একজন আছে যে কিনা আমার বিয়ের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার পিছু ছাড়েনি। কেন জানি না সে আমাকে একদম সহ্যই করা পারতো না। আমি জানতামও না সে আমার সাথে কেন এরকম করে। আমি তো তাকে খুবই সম্মান করতাম, কখনোই ভাবতাম না যে সে আমার যা, আমি তাকে নিজের বোনের মতো দেখতাম। আমার যা আমার সাথে যত খারাপ ব্যবহার করছে সেটা আপনাদের বললে হয়তো বা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আজ আমি বলবো, সে আমার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন আমি কোনোদিনও তার মুখের উপর কথা বলিনি, কোনোদিনও তার কথার প্রতিবাদ করতে যাইনি, কোনোদিনও তার মুখে মুখে তর্ক করতে যাইনি। এতে করে যদি পরিবারে অনেক বড় ঝামেলা হতো এই কারণে। মানে ওই যে স্টার জলসার জি বাংলায় দেখি না আমরা, তারা কিন্তু নাটক করে, আর আমার সাথে এগুলো বাস্তবে হয়েছে। ওই যে আমরা স্টার জলসা জি বাংলার নাটকগুলোতে দেখি না যে ছোট যা রান্না করলে বড় যা যে সেইখানে লবণ কিংবা মরিচের গুঁড়া মিশিয়ে দিয়ে আসে। আমার যাও ঠিক সেরকম ব্যবহারই আমার সাথে করতো। আমি যদি রান্না করতাম তাহলে লুকিয়ে লুকিয়ে আমার খাবারের মধ্যে লবণ দিয়ে রাখতো, আর না হয় বেশি করে মরিচের গুঁড়া গুলিয়ে তরকারির মধ্যে ঢেলে দিত। দেখে বোঝাই যেত না, কিন্তু খাওয়ার সময় সবার প্রচন্ড ঝাল লেগে যেত। মানে এক কথায় সে আমাকে আমার ফ্যামিলির সবার কাছে ছোট করতে চাইতো। শুধু তাই নয়, আমার যখন নতুন নতুন বিয়ে হয় তখন আমার পরনে আমি যেই শাড়িটা পরতাম, একদিন দেখি সেই শাড়িটার আঁচল থেকে অনেকখানি কাপড় কাটা। যদিও প্রথমে দেখে আমি বুঝতে পারিনি, তারপর আমার শাশুড়ি, আমার যা, তাদের সবাইকে আমি দেখাই যে আমার শাড়িটা এরকম ভাবে ছিঁড়ল কিভাবে। তখন আমার যা আগে আগে বলে দিত এইটা হয়তো বা ইঁদুরে কেটে দিয়েছে। আমি কিন্তু এতটুকু বুঝতে পারতাম যে ইঁদুর কাটলে কিভাবে কাটে আর মানুষ কাটলে কিভাবে কাটে। ইঁদুর কখনো কেসি দিয়ে কাপড় কাটতে পারে? আপনারাই বলেন। যাই হোক, তখন আমি সেই বিষয় নিয়ে আর কোনো ঝামেলা বাঁধাইনি। এতে করে যদি সংসারে অনেক বড় ঝামেলা লেগে যেত, এই কারণে আমিও চুপচাপ থাকতাম। কিন্তু এভাবে আর কতদিন? আমাদের যেহেতু যৌথ ফ্যামিলি ছিল, আমার যা, আমার ভাসুর, আমরা সবাই মিলে একসাথে থাকতাম। প্রতিদিন এই ধরনের কোনো না কোনো একটা ঝামেলা আমাদের বাড়িতে লেগেই থাকতো। এগুলো সহ্য করতে না পেরে আমরা বাড়ি থেকে শহরে চলে আসি। আমরা শহরে আসার পরেও আমার যা আমার পিছু ছাড়েনি। ওই যে বলেছিলাম না আমার শাড়ি কেটে নিয়েছিল, আরো অনেক কিছু নিয়েছিল আমার যা। এরপরে আমাকে এমনভাবে জাদু করে রাখছে আজ থেকে 12 বছর যাবৎ ধরে। আর সেই জাদু করার কারণেই আমি আজও মা হতে পারলাম না। আমরা যখন গ্রাম ছেড়ে শহরে চলে আসি তখন আমি বিভিন্ন ডক্টর দেখাই একটা সন্তানের জন্য, কিন্তু কোনো কিছুতেই লাভ হয় না। এরপরে আমাকে অনেকেই বলে একটা কবিরাজ দেখাইতে, মানে আপনাদের ভাষায় যাকে কবিরাজ বলে আর আমাদের হিন্দু ধর্মে এটাকে পণ্ডিত বলে। যাই হোক, এরপরে আমরা দুজনে মিলে একটা পণ্ডিতের কাছে যাই। তারপর সেই পণ্ডিত আমাকে জানায় আমাকে নাকি কালো জাদু করে রাখা হয়েছে, আর এই কারণেই আমার আজও একটা সন্তান হলো না। আমি কখনোই জানতাম না যে যা নামের মানুষটা এতটা খারাপ হয়। আমি আজ পর্যন্তও জানতে পারলাম না যে সে আমার সাথে এরকম করে কেন। আমাকে যদি পছন্দ না হতো, আমার কোনো কাজে যদি ভুল হতো, তাহলে সে আমাকে বলে দিতে পারতো। তা না করে সে আমার পুরো লাইফটাই নষ্ট করে দিল। সে কি করে জানবে একটা নিঃসন্তান মায়ের বেদনা? সে তো আর জানে না যে আজকাল যদি একটা মেয়ের সন্তান না হয় তাহলে সমাজ তাকে খুবই ছোট চোখে দেখে, সমাজ তাকে মেনে নেয় না। সমাজ তো মনে করে এই মেয়েটা খুবই পাপ করেছে, যার কারণে শাস্তি স্বরূপ সে এরকম শাস্তি পাচ্ছে। সে যদি আমাকে বলতো আমার স্বামীর সব সম্পত্তি তাকে দিয়ে দিতে হবে, আমি তাও দিয়ে দিতাম। তারপরেও আমার এত বড় ক্ষতিটা সে না করলেও পারতো। একটা মেয়ে কিন্তু সেই ছোটবেলা থেকে স্বপ্ন দেখে আসে তার একদিন বিয়ে হবে, তার একটা সন্তান হবে, সেই সন্তানকে নিয়ে সে আঁকড়ে বেঁচে থাকবে। আর দেখেন আজ 12 বছর যাবৎ ধরে আমি বিবাহিত, কিন্তু একটা সন্তানের জন্য কতই হাহাকার করি। আর আমার যা সেই সন্তান হওয়ার জন্যই আমাকে কালো জাদু করে রাখছে, যাতে আমি কোনোদিনও মা হতে না পারি। যখন আমি কিছুটা পরিমাণে জানতে পারলাম যে আমার যা মানুষটা খুবই খারাপ, সে আমার সামান্যতম সুখও সহ্য করতে পারে না, ঠিক সেই সময় আমি আমার হাজবেন্ডকে সঙ্গে করে নিয়ে গ্রাম ছেড়ে শহরে চলে আসি। তারপরেও কিন্তু আমার রেহাই হয়নি। আমার জায়েরও নাকি এখন আর গ্রামে ভালো লাগে না। আমি যে শহরে থাকি আমার পাশের বিল্ডিংয়ে সে রুম নিয়েছে, এখন থেকে সে আমার পাশেই থাকবে। আমি জানি না যে আমার জীবনে বাকিটা কি হতে চলেছে। একটা কথা জানেন কি, আল্লাহ কিন্তু সবাইকে ছাড় দেয়, তবে কাউকে ছেড়ে দেন না। আপনি কি মনে করছেন যে আপনি একজনকে কষ্ট দিবেন তারপরে আপনি নিজে সুখে থাকবেন? এটা আপনার ভুল ধারণা। কারণ এই পৃথিবীতে কাউকে কষ্ট দিয়ে কেউ কখনোই সুখী হতে পারে না। আল্লাহ তাকে কোনো না কোনো দিক দিয়ে অসুখে রেখে দেয়। আমাকে তো সে কালো জাদু করে নিঃসন্তান বানিয়ে রাখছে, কিন্তু দেখেন তার বড় মেয়ের বিয়ে হয়েছে আজ থেকে 4 বছর ধরে, সেও এখনো একটা সন্তানের মুখ দেখতে পারেনি, সেও নিঃসন্তান। আমি জানি না আল্লাহ কিভাবে বিচার করেছেন। তবে একটা কথাই বলবো, এই পৃথিবীতে যেন আল্লাহ কোনো মেয়েকে নিঃসন্তান বানিয়ে না রাখে। আমার যা কিন্তু এখনো সে তার জীবন নিয়ে অনুশোচনা করে না যে সে জীবনে কত কত ভুল করছে, কত কত পাপ করছে, তার পাপের শাস্তি যে তার মেয়ে পাচ্ছে সে এগুলো এখনো বোঝে না। যাই হোক, আল্লাহ সবাইকে বুঝ দান করুক। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে একটা হিন্দু দিদি ভাইয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম। সেই দিদি ভাইটা যেহেতু তার নাম ঠিকানা সবকিছু হাইড করতে বলেছে, যার কারণে তার নাম ঠিকানা কোনো কিছুই বললাম না। কারণ সে এখনো স্টিল now একটা পরিবারের বউ, সে চায় না যে তার ফ্যামিলির মানুষজন এগুলো বিষয়ে জানুক।
আমি একটা বিষয় আসলে বুঝি না, জায়েরা জায়েরা বোনের মতো থাকবে, তারা এত একজন আরেকজনকে দেখে হিংসা করবে কেন? শুধু কি হিংসা করছে? দেখেন কত বড় একটা গুনাহের কাজ করে রাখছে, মানে এতদিন যাবত ধরে মেয়েটাকে নিঃসন্তান বানিয়ে রাখছে। আপনাদের সবাইকে, মানে পৃথিবীর সমস্ত জায়েদের উদ্দেশ্য করে বলতেছি, বিশেষ করে আমার ফলোয়ার্স আপুদের, তোমরাও তো কোনো ফ্যামিলির কোনো বউয়ের যা হোক কখনোই এই ধরনের কাজ করবা না। কই আমিও তো কোনো এক পরিবারের বড় বউ, আমি তো কোনোদিন আমার জায়েদের সাথে তুই বলেও কথা বলি না। মানে তারা যেহেতু আমার ছোট, আমি তাদের খুবই সম্মান করি এবং খুবই শ্রদ্ধা করি, আমি তাদের তুমি করে কথা বলি। তারা যে যাই করুক না কেন, আমার জায়গা থেকে আমি সব সময় ঠিক থাকবো। একটা কথা সব সময় মাথায় রাখবেন, আপনি যদি কাউকে সম্মান দেন তাহলেই কিন্তু আপনি সম্মান পাবেন। জায়েদের সাথে সব সময় মিলেমিশে থাকবেন, কারণ জায়ে জায়েরা বোনের মতো থাকতে হয়। এভাবে একজনের জীবন নষ্ট করে কখনোই কিন্তু আপনারা সুখী হতে পারবেন না। আমি জানি না এই আপুটা আজ থেকে 12 বছর ধরে নিঃসন্তান, আপুটা কেমনে সহ্য করে থাকে। আমি বলবো আল্লাহ ওই সকল জায়েদের দুনিয়ার উপর থেকেই বিচার করুক। মানে আপুটার স্টোরিটা শুনে আমি এক কথায় কান্না করে দিছি, মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে। তারপরে এখনো কিন্তু তার যা তার পিছু ছাড়েনি, সে যে শহরে থাকে তার যাও পিছনে পিছনে সেই শহরেই এসে পড়েছে।
জানি না সেই আপুটার সাথে শেষমেশ আরও কি হতে চলেছে। সর্বশেষে একটা কথাই বলবো, যেখানে থাকবেন সাবধানে থাকবেন, ভালো থাকবেন।